সালাম প্রিয় ভাইবোন, আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত আপনারা একটু কমেন্টসে জানাবেন যে সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা দেখা যাচ্ছে কিনা, এবং আরো একটা ইনফরমেশন দিবেন, সেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী আমরা কি কি পড়েছিলাম, এটা একটুখানি বলবেন যে আন্তর্জাতিক বিষয়াবলী আমরা কি কি পড়াশোনা করেছিলাম। কারোর কি জানা আছে? আন্তর্জাতিক সম্ভবত হচ্ছে এশিয়া এবং ইউরোপ মহাদেশ নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সর্বশেষে আমরা রেখেছিলাম। যাই হোক, আমাদের ইম্পর্টেন্ট বিষয়তে আমরা আজকে যাব, যেখান থেকে আমাদের আসলে প্রশ্ন সবসময় হবে, বিসিএস এর প্রশ্ন কখনো মিস যায় না, সেরকম জিনিসপাতি আমাদের পড়তে হবে।
জি স্যার।
এটা আপনারা সবাই বুঝতেছেন যে আমি কোন বিষয়গুলো নিয়ে এখন একটু আলোচনা করব। আমরা সর্বপ্রথমে চলে যাব, একটু লিখবেন আন্তর্জাতিক রাজনৈতিক জোট। আমরা আন্তর্জাতিক রাজনৈতিক জোট নিয়ে আজকে একটু কথা বলবো। আন্তর্জাতিক রাজনৈতিক জোট একটু লিখে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে রাজনৈতিক জোট তো মেলা আছে, কয়টা পড়বেন আপনি? আমাদের আন্তর্জাতিক জোট থেকে আমরা মাত্র তিনটা পড়বো। মাত্র কয়টা? তিনটা পড়তে হবে মাত্র। আন্তর্জাতিক জোট থেকে আমরা তিনটা পড়বো, আবার বলছি। নাম্বার ওয়ান আমরা পড়বো হচ্ছে এখান থেকে OIC পড়বো, বা ইম্পর্টেন্ট সংস্থার বাইরে প্রশ্ন থাকে না, এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। একটা হচ্ছে NAM পড়বো, আরেকটা হচ্ছে Commonwealth পড়বো। এই তিনটা জিনিস আমরা একদম বিস্তারিত, একদম আপডেট তথ্য সহ নিয়ে আমরা পড়াশোনা করবো। এই তিনটা থেকে আমাদের মনে রাখেন এক মার্কসের কিন্তু কোশ্চেন হয়ে থাকে, সুতরাং এই জায়গাটা অবশ্যই আপনাদের পড়তে হবে, যেহেতু এটা আমাদের বিসিএস এর সিলেবাসে উল্লেখ করা আছে। তাহলে আমরা OIC, NAM আর Commonwealth, তাহলে পরীক্ষাতে যদি পড়ে নিচের কোনটি রাজনৈতিক জোট নয়, এই তিনটা অপশনে দিয়ে আরেকটা ধরেন অন্য কিছু দিল, অ্যান্সার কি করতে পারবেন না বলেন? করতে পারবেন সবাই অ্যান্সার?
ইয়েস।
বললো, বললো যে হচ্ছে নিচের কোনটি আন্তর্জাতিক রাজনৈতিক জোট নয়, তাহলে এই তিনটা অপশন থাকলে একটা থাকলো না, তাহলে সেক্ষেত্রে সেটা অ্যান্সার হবে।
জি স্যার।
তো চলেন এখন আমরা এটার বিস্তারিত পড়বো। আপনাদের কিন্তু ওই প্রাইমারির মতো উপর উপর পড়লে হবে না ভাই, আবার বলছি এই OIC মানে একদম ডিটেলসে পড়তে হবে, ইন ডিটেলস, কোনো মানে বাদ দেওয়ার কোনো অপশন নাই। প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে এটা অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, তাই না? এটা হচ্ছে নাম কি? Organisation of Islamic cooperation. এখন কথা হচ্ছে যে এই যে কোঅপারেশন যেটা, এটা সর্বপ্রথম যেটা জানতে হবে যে সূত্রপাতটা কবে হয়েছিল। এটা প্রতিষ্ঠার সূত্রপাতটা হয়েছিল হচ্ছে 1969 সালে, মনে রাখবেন 1969 সালে হচ্ছে মূলত সূত্রপাতটা হয়েছিল। ওই যে যখন আল আকসা মসজিদে ইহুদিরা যখন অগ্নিকাণ্ড ঘটায়, মানে অগ্নিসংযোগ করে বা আগুন ধরায়, সেই সময় কিন্তু এই প্রতিষ্ঠার সূত্রপাতটা হয়েছিল। এবং এটা মূলত গঠিত হয়, একটা হচ্ছে সূত্রপাত হওয়া আর একটা হচ্ছে গঠিত হওয়া। এটা গঠিত হয়েছিল 1969 সালের 25 সেপ্টেম্বর, অবশ্যই তারিখটা মুখস্থ করতে হবে, 25 সেপ্টেম্বর। কোথায়? মরক্কোতে, মরক্কোর রাবাতে। এটা প্রতিষ্ঠিত হয়েছিল মরক্কোর রাবাত, মনে রাখবেন। এবং প্রথম যে শীর্ষ সম্মেলন, এই দিনই প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল, যেখানে উপস্থিত ছিল 24টা 24টা সদস্য রাষ্ট্র এখানে উপস্থিত ছিল এবং সবগুলো হচ্ছে মুসলিম রাষ্ট্র। এটা মনে রাখবেন, 24টি মুসলিম রাষ্ট্র কিন্তু তৎকালীন সময়ে এই গঠন হওয়ার সময় ছিল। এই OIC র নামটা কিন্তু আসলে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন ছিল না, এর প্রথম নাম ছিল হচ্ছে অর্গানাইজেশন ইসলামিক কনফারেন্স। এখানে কোঅপারেশন না থেকে ছিল হচ্ছে কনফারেন্স। 2011 সালের 28শে জুনের দিকে, 2011 সালের 28শে জুনের দিকে এই নামটা পরিবর্তন হয়ে হয় হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। তাহলে আগে ছিল হচ্ছে কনফারেন্স, মানে 1969 সাল থেকে শুরু করে 2011 সাল পর্যন্ত ছিল হচ্ছে আপনার কনফারেন্স, আর 11 থেকে বর্তমান পর্যন্ত হচ্ছে কোঅপারেশন। আচ্ছা, এরপরে আসেন খুব গুরুত্বপূর্ণ যেটা, এই OIC র সদর দপ্তরটা কোথায়? OIC র সদর দপ্তরটা হচ্ছে জেদ্দাতে। OIC র সদর দপ্তর হচ্ছে জেদ্দা, যেটা হচ্ছে অবস্থিত কোথায়? সৌদি আরবে। যেটা অবস্থিত হচ্ছে সৌদি আরব। ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করার চেষ্টা করবেন। এবং এ OIC র প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল হচ্ছে 24টি। এই 24টা হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য। প্রশ্ন হচ্ছে ভাই এখন কি 24টা? না, এখন হচ্ছে 57টি দেশ আছে OIC র। OIC একটা রাজনৈতিক জোট যেখানে 24টা মুসলিম রাষ্ট্র দিয়ে শুরু করলেও বর্তমানে হচ্ছে কিন্তু 57টা এখানে বর্তমান সদস্য রাষ্ট্র আছে। এবং সর্বশেষ যেটা হয় সেটা হচ্ছে আইভরি কোস্ট। সর্বশেষ যেটা হয় সেটা হচ্ছে আইভরি কোস্ট ছিল। আইভরি কোস্ট হচ্ছে 2001 সালে মূলত এটার সদস্য রাষ্ট্র হয়। এই আইভরি কোস্টের পরে আর এখনো পর্যন্ত কেউ সদস্য রাষ্ট্র হয়নি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, শুধু কি মুসলিম রাষ্ট্রগুলো কি এর সদস্য হতে পারে? এরকম কি কোনো নিয়ম আছে? মনে রাখবেন, অমুসলিম দেশ হওয়া সত্ত্বেও যে সমস্ত দেশ OIC সদস্য সেই দেশগুলা সম্পর্কে আমরা একটু জানবো। প্রথমেই আমরা জানবো আমার প্রিয় দেশ উগান্ডা। উগান্ডা হচ্ছে অমুসলিম দেশ কিন্তু OIC র সদস্য, মনে রাখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে উগান্ডার পরে যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে রুয়ান্ডা। একটা হচ্ছে উগান্ডা, একটা রুয়ান্ডা। এরপর হচ্ছে ক্যামেরুন। এরপর হচ্ছে কি ক্যামেরুন। আচ্ছা, ক্যামেরুনের পরে হচ্ছে মনে রাখবেন বেনিন। বেনিন, তারপর হচ্ছে সুরিনাম। বেনিন, তারপর হচ্ছে সুরিনাম। আচ্ছা, সুরিনামের পরে হচ্ছে গাইনা, তারপরে মোজাম্বিক। গাইনা, তারপর হচ্ছে মোজাম্বিক। খেয়াল করবেন প্রিয় ভাই বোন, মোজাম্বিক খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজকে আমরা আলোচনা করছি। তাহলে অমুসলিম রাষ্ট্র হওয়া না মানে হওয়া সত্ত্বেও OIC, এটা তো একটা ইসলামিক সংস্থা, তারপরেও মনে করেন এই কয়টা দেশ হচ্ছে আপনার এটা সদস্য রাষ্ট্র, মনে রাখবেন। এবং বর্তমান একটা অমুসলিম দেশ যেটা হচ্ছে রাশিয়া, এই রাশিয়া আবেদন করেছে OIC র মধ্যে ঢোকার জন্য, বর্তমানে রাশিয়া আবেদন করেছে কিন্তু এখনো কিন্তু গৃহীত হয় নাই, মনে রাখবেন। এরপরে আসেন এই OIC এর দাপ্তরিক ভাষা কেউ বলতে পারবেন? OIC এর দাপ্তরিক ভাষা কয়টা? কারো কি জানা আছে?
হয়েছে মনে হয়।
তিনটা আছে, মনে রাখবেন। OIC এর দাপ্তরিক ভাষা আছে তিনটা, একটা আছে ইংলিশ, একটা আছে ফার্সি, একটা আছে ফার্সি না ফরাসি, আর একটা হচ্ছে মনে রাখবেন সেটা হচ্ছে আরবি। আরবি, ফরাসি আর হচ্ছে আপনার আরবি, ফরাসি, ইংরেজি, এই তিনটা। OIC এর মূলত 3 বছর পর পর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়।
3 বছর পর পর শীর্ষ সম্মেলনটা অনুষ্ঠিত হয়, মনে রাখবেন। এবং OIC এর যে মহাসচিব তার 5 বছর হচ্ছে বর্তমান মেয়াদ, কিন্তু আগে ছিল যেটা 4 বছর, আগে ছিল হচ্ছে 4 বছর। এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, এই পর্যন্ত আমরা OIC সম্পর্কে যা যা ইম্পর্টেন্ট বিষয় ছিল সেগুলো আমরা ইতিমধ্যে বলে ফেলেছি। ওকে, এবং আরেকটা বিষয় আমাদের আসলে পরীক্ষাতে পড়ার মতো ছিল, কিন্তু এখন বর্তমানে আর পড়ার মতো না। OIC এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয় শীর্ষ সম্মেলন, মনে রাখবেন এটা দ্বিতীয় শীর্ষ সম্মেলন, বিসিএস এর প্রশ্ন ছিল। তাহলে এই পর্যন্ত কি আমরা বিষয়টা বুঝতে পেরেছি? তাহলে OIC টা ক্লিয়ার ভাই?
জি স্যার।
OIC থেকে এই অংশটুকুই পড়বেন।
ভাইয়া, 5 বছরটা কি বললেন আর একবার বলেন, বুঝতে পারিনি।
5 বছর হচ্ছে এদের যে মহাসচিব, মানে OIC এর মহাসচিব এর মেয়াদকাল হচ্ছে 5 বছর মেয়াদ, ঠিক আছে? বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে এটা নিয়ে কি কারো কোনো সমস্যা আছে? সবাই কি ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে OIC আমরা পড়লাম, এই OIC থেকে
জি।
জি স্যার, ক্লিয়ার।
বিসিএস এর প্রশ্ন হয়েছে, সো বি কেয়ারফুল, জায়গাটা ভালো করে বুঝতে হবে। শেষ। এরপরে আসেন, OIC এর পরের নাম যেটা বললাম সেটা হচ্ছে NAM। এই NAM থেকে আমাদের বিসিএস এর প্রশ্ন হয়েছে। প্রথমে আমাদের জানতে হবে এটার পূর্ণরূপ কি, Non Aligned Movement। Non Aligned Movement হচ্ছে ন্যামের পূর্ণরূপ, মনে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রতিষ্ঠিত হয়েছিল, এটা প্রতিষ্ঠিত হচ্ছে 1961 সাল, 1961 সালে হচ্ছে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। যেটা হয়েছিল যে এটা তৈরি হয়েছিল, NAM তৈরি হয়েছিল কোন সম্মেলনের মাধ্যমে, মনে রাখবেন, যদিও সম্মেলন আমরা আলাদা পড়বো, তবুও এটা একটু জেনে রাখবেন যে বান্দুং সম্মেলনের মাধ্যমে হচ্ছে ন্যামের কিন্তু উৎপত্তিটা হয়েছিল, ঠিক আছে? এখান থেকে আমরা এই জিনিসটা পড়বো। এই ন্যামের কোনো সদর দপ্তর নাই, মনে রাখবেন, সদর দপ্তর নাই। তাহলে ন্যামের কি নাই বলেন তো? ন্যামের হচ্ছে কোনো সদর দপ্তর নেই, মনে রাখতে হবে, ঠিক আছে? এবং এই ন্যামের প্রতিষ্ঠাকালীন সদস্য, ন্যামের প্রতিষ্ঠাকালীন সদস্য হচ্ছে 25টা, ন্যামের প্রতিষ্ঠাকালীন সদস্য হচ্ছে 25টা, ঠিক আছে? এবং কথা হচ্ছে যে তাহলে বর্তমান কয়জন? বর্তমানটা তো অবশ্যই দরকার। বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 121টা। সর্বশেষ হচ্ছে দক্ষিণ সুদান, সর্বশেষ হচ্ছে দক্ষিণ সুদান। এটা আপনারা মনে রাখবেন। এবং এখানে যদি বলে যে পর্যবেক্ষক দেশ কয়টি, পর্যবেক্ষক, ন্যামের পর্যবেক্ষক দেশ আছে হচ্ছে মনে রাখবেন 125টা, 125টা হচ্ছে পর্যবেক্ষক দেশ, 125টা। এবং এই ন্যামের প্রথম যে সম্মেলনটা ওটা হয়েছিল 1961 সালে, এটা হয়েছিল বেলগ্রেডে। এটা কোথায় হয়েছিল মনে রাখবেন? বেলগ্রেডে। বেলগ্রেডে হচ্ছে এটা হয়েছিল, বেলগ্রেডে এটা মূলতভাবে হয়েছিল। এই অংশটা একটু পড়বেন আর কি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা চলে আসবো ভাই, এরপরে এখান থেকে তবে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সদর দপ্তরটা, যে ন্যামের সদর দপ্তর কোথায়। অপশনে থাকবে নাই, তাহলে নাই দিবেন।
লাস্ট আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে Commonwealth. দেখেন এই Commonwealth থেকে আমাদের আসলে কি পড়তে হবে। প্রথমে আমরা যেটা জানবো যে Commonwealth আসলে এটা কি জিনিস ভাই, এটা মনে রাখবেন, এটা হচ্ছে মূলত ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত, ব্রিটিশ কথাটা একটু উল্লেখ করে দিবেন, ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রসমূহের সংগঠন। তার মানে কি এটা বাংলাদেশের সংগঠন? মনে রাখবেন এটা কিন্তু বাংলাদেশের সংগঠন না, এটা হচ্ছে ইংল্যান্ডের সংগঠন, এটা হচ্ছে ইংল্যান্ডের সংগঠন। কিন্তু শুধু কি আপনার ইংল্যান্ডের মধ্যে আছে না, কিন্তু এটা আপনাকে বুঝতে হবে। তাহলে এটা আমরা বুঝে ফেললাম। এরপর আসেন, এই Commonwealth এর যাত্রাকাল ছিল মূলত হচ্ছে 1926 সালের দিকে, 26 সালের দিকে যাত্রা শুরু ছিল, কিন্তু এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল 1949 সালে। এটা পড়বেন বেশি করে। 1949 সালে হয়েছিল কিসের ঘোষণার মাধ্যমে? এটা মনে রাখবেন, লন্ডন ঘোষণার মাধ্যমে। লন্ডন ঘোষণার মাধ্যমে হচ্ছে এই Commonwealth এর উৎপত্তিটা হয়েছিল। আচ্ছা, এই Commonwealth মনে করবেন এর কোনো লিখিত সংবিধান নেই। এর কোনো কি নাই বলেন তো? এর কোনো লিখিত সংবিধান নাই, এটার কোনো লিখিত সংবিধান নেই। এবং Commonwealth এর বর্তমান সদস্য হচ্ছে 56টি রাষ্ট্র। বর্তমান সদস্য হচ্ছে এখানে 56টি রাষ্ট্র হচ্ছে বর্তমান সদস্য রাষ্ট্র। এবং এর যে সচিবালয়টা, যেটা হচ্ছে আপনার 1965 সালে, খেয়াল করেন 1965 সালে লন্ডনের যে মার্লবোরো হাউসে Commonwealth সচিবালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1965 সালে। আচ্ছা, এরপরে কথা হচ্ছে যে এই যে Commonwealth এ কিছু দেশ আছে যারা এর মধ্যে ঢুকে আবার ত্যাগ করেছিল, মানে Commonwealth ত্যাগ করেছিল, যার মধ্যে হচ্ছে আপনার মালদ্বীপ ছিল, হ্যাঁ, কত সালে ছিল এটা দরকার নেই, মালদ্বীপ ছিল, তারপরে হচ্ছে আপনার জিম্বাবুয়ে ছিল, কিন্তু জিম্বাবুয়ে আর ফিরে আসেনি, কিন্তু মালদ্বীপ কিন্তু পুনরায় আবার ফিরে আসছিল, ওরা বের হয়ে যায় আবার আসছিল 2003 সালের দিকে। আচ্ছা, Commonwealth এর যে সর্বশেষ যে দেশ, সর্বশেষ সদস্য হচ্ছে গ্যাবন, মনে রাখবেন সর্বশেষ দেশ হচ্ছে গ্যাবন আর হচ্ছে টোগো, দুইটা একসাথে আপনার Commonwealth এর সাথে যুক্ত হয়, যেটা হয়েছিল 2022 সালে। এটা একটু আপডেট, এটা একটু মনে রাখবেন জাস্ট, যে Commonwealth এর সর্বশেষ রাষ্ট্র কোন দুটি, গ্যাবন আর টোগো, যারা এসেছিল 2022 সালে। ওকে, এটা আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। এবং এই Commonwealth এর মধ্যে কোনো সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে অবশ্যই মনে রাখবেন সর্বসম্মতিক্রমেই নিতে হয়, ঠিক আছে? এই পর্যন্ত আমরা এখান থেকে জেনে ফেলবো। এবং Commonwealth আমরা সবাই জানি যে Commonwealth যে গেমস আছে, একটা গেমস আছে তাই না, Commonwealth গেমস নাম শুনেছেন সবাই। এটা হয় হচ্ছে 4 বছর পর পর, এটা হয় হচ্ছে 4 বছর পর পর। এবং Commonwealth যে দিবসটা, এটা হয় হচ্ছে প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় সোমবার। যাই হোক, দ্বিতীয় তৃতীয় আমাদের দরকার নেই, আমরা এই অংশটুকু পড়বো জাস্ট। প্রিয় ভাই বোন দেখেন তো এই পর্যন্ত বুঝতে কারোর কোনো জায়গাতে কষ্ট হলে আমাকে বলতে পারেন, ভাই আমি এখনো বুঝতে পারিনি। তাহলে এইগুলো আমরা কি পড়লাম বলেন তো দেখি।
ভাইয়া, এগুলো তো রাজনৈতিক জোট করলাম, কিন্তু ওই যে 56-র পরেরটা কি বললেন, 1965 সালটা?
এতক্ষণ আমরা 56-র পরে কি বলেছি? 56টা হচ্ছে সদস্য রাষ্ট্র বর্তমানে, হ্যাঁ। 1965 সালে লন্ডনের মার্বল হাউসে Commonwealth সচিবালয়টা প্রতিষ্ঠিত হয়েছিল। বুঝতে পারছেন? এই তিনটা একটু রিভাইজ করে ফেলেন দ্রুত, 3 মিনিট সময়।
ভাই মিউট করেন, যার পাশে বাচ্চা কাচ্চা আছে একটু মিউট করেন প্লিজ।
আচ্ছা, তাহলে আমাদের কি রিভাইজ হয়েছে? তাহলে এইটা আমরা কিন্তু পড়লাম, বিষয়টা বুঝবেন, এটা কিন্তু আমরা পড়েছি হচ্ছে আন্তর্জাতিক রাজনৈতিক জোট। খেয়াল করতে হবে, যেটা আমরা পড়লাম এটা কি বলেন তো? আন্তর্জাতিক রাজনৈতিক জোট হচ্ছে এটা। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আঞ্চলিক রাজনৈতিক জোট। প্রিয় ভাই বোন, জায়গাটা বুঝতে হবে কিন্তু, ওই পরীক্ষার সময় গুলাই ফেলে এবার আমাকে ধরবেন, আমার কিন্তু কোনো অ্যান্সার নেই। একটা হচ্ছে আঞ্চলিক, অঞ্চল ভেদে, ওইটা ছিল আন্তর্জাতিক, এটা হচ্ছে আঞ্চলিক। আঞ্চলিক রাজনৈতিক জোট থেকে প্রশ্ন 1000% একটা হবে, কখনোই কোনো বিসিএস এর প্রশ্ন মিস যায় না কিন্তু এই জায়গাগুলো থেকে। সুতরাং এটা আপনাকে ভালো করে পড়তে হবে। আমরা এখানে আঞ্চলিক রাজনৈতিক জোট দুইটা পড়বো। একটা আমরা পড়বো হচ্ছে EU, আরেকটা পড়বো হচ্ছে আরব লীগ, আরেকটা পড়বো হচ্ছে আরব লীগ। এই দুইটা জিনিস এখান থেকে পড়বো। তাহলে চলেন আমরা শুরু করি। প্রথমেই আমাদের যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে EU। আচ্ছা, EU এর পূর্ণরূপ কি কেউ বলতে পারবেন?
European Union.
European union, তাই না? ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে এটার পূর্ণরূপ। আচ্ছা, হলো ভালো কথা। এখন কথা হচ্ছে এটা কিন্তু ইউরোপ মহাদেশের, খেয়াল করবেন ভাই, এটা অঞ্চল ভেদে। আন্তর্জাতিক বলা হয় কখন? যদি সারা পৃথিবী জুড়ে হয় তাহলে আন্তর্জাতিক বলি আমরা, কিন্তু এটা কিন্তু অঞ্চল ভেদে কেন বললাম? কারণ হচ্ছে এটা শুধুমাত্র ইউরোপীয়দের। তাহলে ইউরোপীয় দেশসমূহের সর্ববৃহৎ, এটা হচ্ছে সর্ববৃহৎ অর্থনৈতিক একটা প্রতিষ্ঠান, সর্ববৃহৎ, সর্ববৃহৎ লিখে নেবেন অর্থনৈতিক জোটের নাম, অর্থনৈতিক জোট। তাহলে একটা আমরা জানলাম যে এটাকে কিন্তু রাজনৈতিক জোট বলা হয়, আবার অর্থনৈতিকও বলা হয়। তাহলে এখন যদি পরীক্ষাতে পড়ে এইভাবে ইউরোপীয় সর্ববৃহৎ অর্থনৈতিক প্রতিষ্ঠান কোনটি, তখন আপনি দিবেন হচ্ছে EU। এবং এই EU এর পূর্ণরূপ মানে পূর্ব নাম, EU এর পূর্ব নাম কি ছিল? EU এর পূর্ব নাম ছিল হচ্ছে ইসি, মনে রাখবেন ইসি ছিল। এটা আমাদের এখন দরকার নাই ভাই, কারণ যেহেতু এটা বর্তমানে নাই। আচ্ছা, এখন আমরা জানবো হচ্ছে EU। এখন ইইউটা প্রতিষ্ঠিত হয় কবে? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1993 সালের 1 নভেম্বর। 1 নভেম্বর হচ্ছে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং EU এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তরটা হলো, এর সদর দপ্তরটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ব্রাসেলস, এটা হচ্ছে ব্রাসেলস বেলজিয়াম, এটা হচ্ছে ব্রাসেলস বেলজিয়ামে। আচ্ছা, EU এর সদস্য রাষ্ট্র কয়টা? 27টা দেশ। সদস্য রাষ্ট্র হচ্ছে 27টা, 27টি হচ্ছে সদস্য রাষ্ট্র। আচ্ছা, সর্বশেষ কোনটা? সর্বশেষ কোনটা? সর্বশেষ হচ্ছে ক্রোয়েশিয়া, সর্বশেষ হচ্ছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া হচ্ছে সর্বশেষ, যেটা হচ্ছে 2013 সালে হয়েছিল।
এটার কিছু ইতিহাস আছে, ইতিহাসগুলো আপনারা আপনাদের কাছে যে বই আছে সেই বই থেকে জাস্ট এমনি একটু রিডিং টিডিং পড়বেন, ঠিক আছে? এটা জাস্ট আপনাদের একটু কাজ দিচ্ছি যে আপনারা এর যে ইতিহাস, এই ইতিহাসগুলো আছে, প্রয়োজনে আমি পরে ছবি দিয়ে দিব, ছবি থেকে আপনারা একটু দেখে নেবেন একটা ডাইজেস্ট থেকে। এটা হচ্ছে আপনার অ্যাসিউরেন্স বিসিএস প্রিলিমিনারি যে ডাইজেস্টটা আছে, এইটা থেকেই আমরা হচ্ছে মূলত এটা ফলো করতেছি। তো সেক্ষেত্রে হচ্ছে এই জায়গাটুকু আপনারা যে কোনো বইতেও পাবেন, এটা আপনাদের কাছে যে বই আছে সেই বই থেকে পড়লেও হবে। এরপরে আসেন, এই ইউ এর মধ্যে যুক্তরাজ্য ছিল, ব্রিটিশ। এই যুক্তরাজ্য কিন্তু ইউটা ত্যাগ করে ফেলেছিল। ইউ ত্যাগ করেছিল হচ্ছে 2020 সালে। 2020 সালে হচ্ছে ইউটা ত্যাগ করেছিল। আচ্ছা, এরপরে আমাদের যেটা জানতে হবে যে এই EU থেকে একদম প্রথম পদত্যাগকারী দেশ হচ্ছে যুক্তরাজ্য। প্রথম পদত্যাগকারী দেশ, প্রথম পদত্যাগকারী দেশ হচ্ছে যুক্তরাজ্য। এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে সমস্ত দেশ আছে, এদের একক মুদ্রার নাম কি? এদের একক মুদ্রা হচ্ছে ইউরো। এদের একক মুদ্রা হচ্ছে কি বলেন তো? ইউরো হচ্ছে এদের একক মুদ্রা। এবং যেটা ইউরো আপনার হচ্ছে ইউরো মুদ্রার জনক হচ্ছে রবার্ট মুন্ডেল। রবার্ট মুন্ডেল হচ্ছে ইউরো মুদ্রার জনক। ভাই জনককে এটা আমাদের দরকার নাই। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে যে ইউরো মুদ্রা যে আমরা পড়ি, এই ইউরো মুদ্রা কতটি দেশে প্রচলিত আছে টোটাল? এটা মনে রাখবেন, 20টি দেশে আছে, 20টি দেশে। এবং সর্বশেষ হচ্ছে ক্রোয়েশিয়া। আর এটা কত সাল থেকে চালু হয়, এই চালুটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসে বারবার, অনেক জায়গাতে এসেছে এই কোশ্চেনটা, যে ইউরো মুদ্রা চালু হয়েছিল কত সাল থেকে। এই ইউরো মুদ্রা চালু হয়, মনে রাখবেন, ইউরো মুদ্রা চালু হয় 1999 সাল। 1999 সাল থেকে হচ্ছে এটা চালু হয়েছিল 1 জানুয়ারি, 1999 সালের 1 জানুয়ারি থেকে, 1 জানুয়ারি থেকে। এবং প্রথমেই মানে 1999 সালে প্রথমে হচ্ছে 11টা দেশের মধ্যে এটা ছিল। 1999 সালে শুরুর সময় 11টা দেশে এটা ছিল। পরবর্তীতে মনে করেন যে এটা হচ্ছে আপনার 20টা দেশ ছড়াই যায় আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া বর্তমানে যতগুলো ইউরোপিয়ান ইউনিয়নের দেশ আছে সবাই কি ইউরো মুদ্রা চালু রেখেছে? না, এরকম কিন্তু ইউরো মুদ্রা সবাই ব্যবহার করে না। যেমন ডেনমার্ক, সুইডেন, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হাঙ্গেরি, পোল্যান্ড, বুলগেরিয়া, রোমানিয়া, এগুলোতে ইউরো মুদ্রা নাই, এদের মুদ্রার নাম আলাদা। আমরা মুদ্রা ক্লাসে আরো জানবো এগুলা। আর ইউরোপীয় ইউনিয়ন বহির্ভূত মানে যে সমস্ত দেশ, কিছু কিছু দেশ আছে যারা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে নাই, কিন্তু তাদের দেশের মুদ্রার নামটাও কিন্তু আপনার হচ্ছে ইউরো। যেমন অ্যান্ডোরা, মোনাকো, সানমেরিনো, কসোভো, মন্টিনিগ্রো এবং ভ্যাটিকান সিটি, এগুলো তো হচ্ছে ইউরো মুদ্রা প্রচলিত, যেগুলো হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের কেউ না আর কি। এটা আপনারা একটু মনে রাখবেন। আচ্ছা, এটা আমরা বুঝলাম। এরপর আমাদের যেটা জানতে হবে ভাইয়া সেটা হচ্ছে যে ইউরো একক মুদ্রা হিসেবে চালু হয় 2002 সালে, এটা একটু মনে রাখবেন। আচ্ছা, তাহলে এখন আমাদের যে জানতে হবে যেটা, যে সেটা হচ্ছে যে ইউরোপীয় যে মুদ্রা, এই মুদ্রার ইউরো মুদ্রার ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তর কোথায়? এটা পরীক্ষাতে আসা প্রশ্ন, এটা পরীক্ষাতে আসা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, মানে এগুলো বাদ দেওয়ার কোনো অপশন নেই। এক কথায় যে যে বিষয়টা আজকে মানে আজকের ক্লাসটা চরম লেভেলের গুরুত্বপূর্ণ, এই তিনটা মানে এই পাঁচটা জিনিস, ওই তিনটা আর এখন দুইটা, একদম ঠোঁটের আগায় করে রাখবেন, একটা প্রশ্ন আসেই।
আচ্ছা, এবার আসেন অফিসিয়াল ভাষা। এই যে ইউরো মুদ্রা, এর অফিসিয়াল ভাষা আছে 24টা। টোটাল অফিসিয়াল ভাষা আছে হচ্ছে 24টা ভাষা আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া, বাংলাদেশে কি কখনো এইটার আপনার ইউরো মুদ্রার কি প্রচলন আছে কিনা বা লেনদেন হয় কিনা, কেউ বলতে পারবেন আছে কিনা? বাংলাদেশে কি আপনার এই যে ইউরো মুদ্রার, মানে ইউরোপ যে মুদ্রা, এই মুদ্রার কি কোনো প্রচলন আছে কিনা বা লেনদেন করা হয় কিনা, জানেন কেউ? বাংলাদেশে মনে রাখবেন প্রথম ইউরো মুদ্রা লেনদেন হয় হচ্ছে 4 জানুয়ারি 1999 সালে। এবং কথা হচ্ছে এটা কোন ব্যাংকের মাধ্যমে হয়েছিল? আমরা সবাই নাম শুনেছি এবি ব্যাংক, হ্যাঁ, এবি ব্যাংকের মাধ্যমে হয়েছিল। আরেকটা হচ্ছে আপনার Standard Chartered Bank, Standard Chartered Bank, আচ্ছা, এটার মাধ্যমে হয়েছিল। তাহলে এইখান থেকে আমরা এটা বুঝে ফেললাম। এরপরে আমাদের জানতে হবে যে ইউরোপীয় পার্লামেন্টটা কোথায় অবস্থিত। দেখেন ইউরোপীয় পার্লামেন্ট, ইউরোপীয় পার্লামেন্টটা কোথায় অবস্থিত? ইউরোপীয় পার্লামেন্ট, ইউরোপীয় পার্লামেন্ট অবস্থিত হচ্ছে মনে রাখবেন স্ট্রাসবার্গ, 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 সেটা হচ্ছে ফ্রান্স, সেটা হচ্ছে ফ্রান্স। ইউরোপীয় ইউনিয়ন শান্তিতে নোবেল পুরস্কার পায়, শান্তিতে নোবেল পুরস্কার পায় হচ্ছে 2012 সালে। এই জায়গাগুলো একটু মনে রাখতে হবে। তাহলে আমরা এই অংশ পর্যন্ত কি আর কারোর কোনো কথা আছে? সবাই কি বুঝতে পেরেছেন? ক্লিয়ার সবাই?
জি স্যার।
আচ্ছা, এরপরে চলে আসেন আরব লীগ। এরপরে আমরা জানবো হচ্ছে আরব লীগ। আচ্ছা, আরব লীগ প্রথমে যেটা দরকার, গঠিত হয়েছিল কত সালে? এই গঠিতটা আমাদের কিন্তু 45তম বিসিএস এর প্রশ্ন ছিল, সুতরাং এগুলো গঠনের তারিখ, সাল সবই মুখস্থ রাখতে হবে। 22 মার্চ 1945 সাল। এই সদর দপ্তর কোথায়? কেউ বলতে পারবেন আরব লীগের সদর দপ্তর কোথায়? কায়রোতে। এটা হচ্ছে কায়রো, এটা হচ্ছে কায়রো, মিশরে অবস্থিত।
কায়রোতে।
আচ্ছা, এরপরে আমরা চলে আসবো যে এর বর্তমান সদস্য রাষ্ট্র কয়টা? বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে 22টা, যার মধ্যে সর্বশেষটা হচ্ছে কমোরোস। সর্বশেষ দেশ হচ্ছে কমোরোস। এই কমোরোসটা হয়েছিল হচ্ছে 1993 সালে, এটা মনে রাখবেন। এখন কথা হচ্ছে এর প্রতিষ্ঠাকালীন সদস্য কয়টি? এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল হচ্ছে 7টি। 7টি হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল, যেমন হচ্ছে আপনার ইরাক ছিল, ইরাক, তারপর হচ্ছে আপনার সিরিয়া, সিরিয়া ছিল, তারপর হচ্ছে মিশর ছিল, মিশর, লেবানন, মিশর লেবানন ছিল, তারপর হচ্ছে জর্ডান ছিল, জর্ডান, ইয়েমেন, ইয়েমেন, এগুলো ছিল আর কি, সৌদি আরব, হ্যাঁ এগুলো ছিল। তাহলে সেক্ষেত্রে এই জায়গাগুলো আমরা জেনে রাখবো। এরপরে চলে আসেন, এরপরে আমাদের যেটা জানতে হবে যে মিশরকে কিন্তু আরব লীগ থেকে বহিষ্কার করা হয়েছিল 1979, এটা আমাদের না জানলেও চলতেছে। তবে বর্তমানে আরব লীগের সদস্য পদ স্থগিত আছে হচ্ছে সিরিয়ার। বর্তমান সিরিয়া প্রতিষ্ঠাকালীন সদস্য হওয়া সত্ত্বেও বর্তমানে কিন্তু তাদের সদস্য পদ থেকে স্থগিত করা হয়েছে এটাকে।
আর আরব লীগ বহির্ভূত, বহির্ভূত মধ্যপ্রাচ্যের দেশ আছে একটা, সেটা হচ্ছে ইরান। ইরান, এই ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা দেশ যেটা হচ্ছে আরব লীগের বহির্ভূত, এটা মনে রাখবেন। আর এগুলো সবই কিন্তু মধ্যপ্রাচ্যের দেশ, তার মধ্যে ইরান কিন্তু এর মধ্যে নাই, মানে ইরান আরব লীগের মধ্যে নাই। এরপর আসেন, আরব লীগের অফিসিয়াল ভাষা হচ্ছে একটাই, আরব লীগের অফিসিয়াল ভাষা একটাই, সেটা হচ্ছে আরবি, সেটা হচ্ছে আরবি ভাষা। আর আরব লীগের পর্যবেক্ষক দেশ আছে চারটা, আরব লীগের পর্যবেক্ষক দেশ আছে চারটি। এই চারটার মধ্যে একটা আছে হচ্ছে আপনার ব্রাজিল, একটা আছে ব্রাজিল, একটা আছে হচ্ছে ইরিত্রিয়া, একটা হচ্ছে ইরিত্রিয়া, আরেকটা আছে হচ্ছে আপনার ভারত, ভারত আর একটা হচ্ছে ভেনেজুয়েলা, ভারত আর ভেনেজুয়েলা। প্রিয় ভাই বোন, যদি পারেন কষ্ট মষ্ট করে এই পাঁচ সংগঠনের কথা বলছি, আমরা টোটাল সংগঠন পড়বো 15 থেকে 20টা, বেশি পড়বো না ভাই, সংগঠনে তো শেষ নাই। ওই যে হুটু দিয়ে সব মিলাই আমরা বিস্তারিত পড়বো, এই যে যে কয়টা জানলাম, এরপর ন্যাটো ট্যাটো পড়বো আমরা কয়েকটা। এইগুলো থেকে আমরা প্রশ্ন কমন পাবো 2 থেকে 3 মার্কস। সুতরাং প্রশ্নের প্যাটার্নটা একবার যদি আপনারা বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রিপারেশন নিতে হাজার গুণ সহজ হবে। সবাই কি বুঝতে পেরেছি প্রিয় ভাই বোন, একটু বলেন তো?
জি স্যার।
জি স্যার।
জি ভাইয়া।
তাহলে কালকে সেম ভাবে আমাদের ক্লাস, হ্যাঁ, 6টার সময়, এটা হচ্ছে বিষয়। সবাই এগুলো পড়ে ফেলবেন সুন্দর করে। আর আমাদের পরের প্ল্যানটা আমি রাত্রে বা কালকে সকালে আপনাদেরকে পোস্ট করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।